হাই বন্ধুরা, চলে এসেছি দেখো আমার বইয়ের পেজ নাম্বার একশো বত্রিশের সেকেন্ড পার্টের আমার বইয়ের দেখো তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো এই যে সিগন্যালগুলোর বিষয়ে তোমাদের ছোটো ছোটো একটা বলে দিচ্ছি। দেখো red light, red light, what do you say? রে বলছে রেড লাইট মানে কি? I say stop. Red light মানে দাঁড়াতে বলে না, গাড়ি দেখবে রাস্তায় চলে, রাস্তায় চলাফেরা করলে রেড লাইট দিলে গাড়ি থাম থেমে থাড়া চলে গাড়ি থেমে দাঁড়িয়ে থাকতে হয়। তাই বলছে I say stop, stop right away, মানে সব দিকে স্টপ। তারপরটা বলছে দেখো amber light, amber light, what do you say? I say wait, wait right away. তাই দেখো বন্ধুরা তোমাদের পড়িয়ে দিচ্ছি। এর পরের উচ্চারণ দেখো, যারা মা বাবারা পারছো না, বাচ্চাদের পড়াতে পারছো না, তোমাদের বাংলায় উচ্চারণ করে আমি তোমাদের লিখিয়ে দেবো। আজকের আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো green light, green light, what you what do you say? I say go, go right away. বলছে গ্রিন লাইট দিলে এবার আমাদের যেতে হবে কোন দিকে? ডান দিক দিয়ে যেতে হবে। কোন দিক দিয়ে যেতে হবে বন্ধুরা? ডান দিক দিয়ে। আর যারা এই উচ্চারণগুলো তোমরা পারছো না, বাচ্চাদের পড়াতে পারছো না, তাদের জন্য আমি তোমাদের উচ্চারণ লিখে দেবো পরের ভিডিওতে। আর বন্ধুরা আমার পড়ার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের পড়া ভিডিও নিয়ে উচ্চারণ লিখে।